Operation Sindoor দেশজুড়ে সৃষ্টি করছে নানা প্রশ্ন ও বিতর্ক। যেখানে সিঁদুর বাঙালি সমাজে বিবাহিত নারীর শুভ্রতার প্রতীক, সেখানে এক রক্তক্ষয়ী অভিযানের নাম হিসেবে ব্যবহার করা নিয়ে উঠেছে নৈতিকতা ও কৌশলগত ব্যাখ্যার দ্বন্দ্ব। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানিয়েছে, সিঁদুর শুধু একটি নারীর পরিচয় নয়, এটি আত্মত্যাগ, বিশ্বাস ও সম্পর্কের প্রতীক। এই অপারেশনের নাম সেই আত্মত্যাগের কথা মনে করিয়ে দেয়। তবে সমালোচকরা বলেছেন, নারীর আবেগময় সাংস্কৃতিক প্রতীককে সামরিক শক্তির প্রতীকে রূপান্তর করায় এক ধরনের প্রতীকী সহিংসতা ঘটে।
Just before I heard that there was an Operation Sindoor was happened in the last night, which was taken the revenge of our 27 families. Sindoor means we all lost our husbands. That means our lives. I should thank to Modi. Modi also owned us and took this revenge on them. All the 27 families, our lives all are shattered now. Whatever this terrific and these terrorists happened to all our 27 families, this should not happen to anyone in India. We lost our lives. We lost our lives.
মনতান্ত্রিক বিশ্লেষকরা বলেছেন, এটি জনমনে এক ধরনের আবেগময় সমর্থন তৈরি করার কৌশল হতে পারে, যুদ্ধকে শুভ প্রয়াস হিসেবে তুলে ধরার এক প্রকার প্রচার অস্ত্র। নারীবাদী সংগঠনগুলোর কণ্ঠে ক্ষোভ, নারীর চিহ্নকে অস্ত্রে পরিণত করা রুচিসম্পন্ন নয়। এই বিতর্কের মাঝেই প্রশ্নটি থেকে যায়, সিঁদুর কি শুধু এক প্রতীক, নাকি এক নতুন যুদ্ধভাষার সূচনা?